বারো টাকা কেজি পেঁপে, তো অনেক কম দাম তো। ঢেঁড়স কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। একটু বেড়েছে নাকি? পেঁপে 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 বিশ টাকা কেজি, তো অনেক কম দাম তো।
আর ওই যে ওইটা
আর উপরের মাটিটা বেশি চল্লিশ টাকা, মানে নিয়ম আইলে পরে তিরিশ টাকা বেশি, তিরিশ টাকা
তিরিশ টাকা, তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা বেচা যাবে, আবার তিরিশ টাকা বেচতে হবে।
তাহলে একটু কম আছে, তুলনামূলক কম
কাঁচামরিচ কত?
ঢেঁড়স মনে করেন পাইকারি দাম দুইশো টাকা পাল্লা বেচতে হয়, ওই এক পা আধা কেজি নিলি পর পঞ্চাশ টাকা বেচতে, পাইকারি দুইশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কেজি।
আছে। চল্লিশ টাকা কেজি, ঠিক আছে।
আবার মনে করেন যে স্যার ওই যে ওই পেঁপে নিলি পর আবার পনেরো টাকা আছে, পেঁপে মানে মানে অনেকখানি পার্থক্য, বারো টাকা আছে স্যার।
সীমান্ত তোমাকে ডাকে।
তাই নাকি?
হ্যাঁ ওই যে ওইটা বারো টাকা আছে যে ওই লট
বারো টাকা কেজি পেঁপে, তো অনেক কম দাম তো।
এটা কি পাইকারি না খুচরা?
পাইকারি খুচরা সবই, ওই যে ওই লট, ওই যে পুরোটা ওই দামে বড় ছোট মিলে না আছে।
ওই পাশে পাইকারি বিক্রি করে। কত করে কেজি? তিরিশ টাকা, অনেক কম দাম। ভালো আছেন? কত করে কিনলেন?
না আমার তো বস গাড়ি ওই যে ওই যে পাইকারি আরো তার
ভালো আছেন?
ইয়া আদাটা তুলে নেন। এই
আলু কত করে বিক্রি করছেন?
ছেচল্লিশ টাকা।
ছয়চল্লিশ।
ছিচল্লিশ, দুই টাকা সাতচল্লিশ, দুই টাকা সাড়ে পাঁচচল্লিশ।
তাহলে তুলনামূলক তো একটু কম মনে হয় দাম।
হ্যাঁ, পাইকারি বাজারেই পাঁচ টাকা কম এক সপ্তাহ আগে রেখে।
পাঁচ টাকা কমেছে এক সপ্তাহ তুলনায়।
বাহান্ন ছিল উপরে।
বাহান্ন ছিল, বাহান্ন থেকে এখন
হুম
এটা লিখো খুচরা বাজারে আমাদের কাজে লাগে।
ছয়চল্লিশ,
হুম
তাহলে তো অনেক।
না, এটা পাইকারি ছেচল্লিশ
অনেক কমছে।
এলসি পেঁয়াজ সত্তর থেকে পঁচাত্তর,
সাতচল্লিশ।
আর ওটা শেষ হয়ে গেছে, ওইগুলা বেচা শেষ হয়ে গেছে।
আপনাদের এই মূল্য তালিকায় সব জায়গায় ওই পাশে আলু পেঁয়াজের দোকান আরো দেখলাম, ওইসবও চলতেছে এটাই।
হ্যাঁ, এক একজনের এক এক রেট, একটু ভালোটা দু এক টাকা বেশি, আর একটা নর্মালটা দু এক টাকা কম, এরকম। ওরা বাস সেম সেমই করায় এরকম।
আপনারা কোথা থেকে আনেন আলু?
আলু জয়পুরহাট আনি, রংপুর আনি, রাজশাহী আনি।
ওখান থেকে কত করে কেনেন?
ওখানে মোট খরচ মিলিয়ে আমাদের চুয়াল্লিশ টাকা ট্রাক লোড দিয়ে দিয়েছে, আর ষোলো হাজার টাকা ট্রাক ভাড়া, এখানে নামায় পঁচিশশো, মানে পাঁচচল্লিশ টাকা দশ বিশ পয়সা পরে আর কি।
মানে শুধু কেনেন কত কেনেন আর সব না, শুধু ওই বগুড়া নাকি কোথা থেকে আনেন ওখান থেকে শুধু প্রোডাক্ট
ওখানে ব্যাপারীরা কত কেন, ওরা ব্যাপারীর কাছ থেকে আমরা কিনি, মানে চুয়াল্লিশ টাকা ওখানে কিনি।
আপনি কেনেন কত?
চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ।
এক টাকা কস্টিং পড়ে তার ক্যারিং কস্ট।
আমরা গাড়ি আসার পরে টাকা দিই, অগ্রিম দেই না।
আর তাহলে এক সপ্তাহের ভিতরে পাঁচ টাকা করে পাঁচ ছয় টাকা কমেছে, এ তো পজিটিভ কথা।
পাঁচ টাকা ছয় টাকা কমছে আর কি। হুম হুম
অন্যান্য সবজির দামও অনেকটা কমেছে।
হুম
যেমন আমরা দেখলাম যে পেঁপে বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, ভালো যে পেঁপে সেইটি তুলনামূলক আর একটু কম, বারো টাকা পর্যন্ত বিক্রি করছে, তো অনেক কম।
কাঁচামাল তো অলরেডি সব সময় করায় উৎপাদন হয়, যার জন্য আমদানি বেশি হলে একটু কমে যায়, আমদানি কম হলে বাইরে যায়, বা বৃষ্টি দুই চার দিন বৃষ্টি থাকলে কাঁচামালের দাম এমনি বাইরে যায়। আর এগুলি এখন নতুন সিজন না তো, এগুলি সিজনের শেষের দিক, এখন নতুন কিছু নাই, এগুলা এগুলা শেষের দিক, এগুলা হয়তো তাও অনেক কমছে। আলু, পেঁয়াজ, রসুন সবগুলাই আগের সপ্তাহ থেকে দশ পনেরো টাকা কেজিতে কমছে।
পেঁয়াজের দামও তো কমেছে।
হুম, অনেক কমছে। আমাদের এই দেশিটা ছিল পাইকারি বাজার একশো পনেরো আঠারো, এখন আছে যে সাতানব্বই
হ্যাঁ, এখন একশো
ছিয়ানব্বই
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই সাতানব্বই।
সাতানব্বই,
হুম, আর অরিজিনাল দেশি যেটা ওরা হয়তো একশো একশো পাঁচ টাকা, এরা ছিল
সেটা হচ্ছে একশো একশো পাঁচ।
ঠিক আছে, ঠিক।
একশো বিশ টাকা।
আপনার এখানে আপনার সাথে কে ছিল, তারা যেন ছাত্রদের সাথে খারাপ ব্যবহার না করে,
পনেরো তারিখের আগের রেট তো দেখার সাথে
না, করে নাই তো।
সতর্ক করে দিবেন।
আর ওনাদের তো মানে অনেক রেসপেক্ট করে কথা বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি দাম কমেছে না বেড়েছে না ওইভাবেই আছে?
দাম তো একটু কমেছে।
একটু কমেছে আগের তুলনায়। বিক্রমপুরে রাজশাহী।
এবার যখন দোকানে কলকাতা
আর এলসি পেঁয়াজ আশি থেকে নব্বই, দেশি পেঁয়াজ আশি থেকে নব্বই থেকে একশো।
ঘর খালি নব্বই থেকে একশো।
কি দাম কমেছে না বেড়েছে না স্বাভাবিক আছে?
দাম একটু কমছে আগে থেকে, কমছে।
আগের চেয়ে একটু কমেছে।
হ্যাঁ, একটু কমছে।
পাকে ক্যাশ মেমো রাখেন?
হ্যাঁ, এই যেমন আলু বানানো আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কিনা।
অন্যান্য সবজির দাম তো তুলনামূলক কম, এই জন্য আলুর প্রতি চাহিদা একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমে গেছে।
চলেন ওইদিকে যাই।
আপনারা মূল্য তালিকা প্রত্যেকদিন আপডেট রাখবেন তারিখ অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অভিযোগ আসছে আপনারা ঠিকঠাক মূল্য তালিকা রাখেন না,
কেন, অবশ্যই রাখি আমরা। কে রাখে না সেটা তো আমার জানা বিষয় না, স্যার জানে, স্যার সব আগে হইলেও আসতো, স্যার জানে, এই জন্য স্যার বলতেছে এই জন্য।
আপনাকে সতর্ক যে আপনাকে
উপরের আলু কত লেখা আছে?
উপরের আলু, উপরের আলু
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
এখানে এই দোকানের অনেক ঝামেলা আছে স্যার।
আর ওই
হুম,
মরিচ কি বলে কি পেঁয়াজ, দেশি পেঁয়াজ তো এটা
ওইটা কত? আর ওই যে দেশি রসুন?
ভালো। হ্যাঁ, ক্যাশ মেমো নাই আপনার? আপনারা তৈরি করেন?
আমাদের না আপনি ওই দিন বললেন বাসায় রেখেছেন, আমাদের না ওই দিন বললেন বাসায় রাখছেন আপনি, বাসার কথা বলছিলেন, রাত্রে মেমো আনেন আপনি?
আপনার ওই ক্যাশ মেমো আপনার কাছে নাই? কিভাবে পান এগুলো? কোথা থেকে কিনেন?
আলু দেখো সব।
মহাজন বলতে পারবে, আপনি বলতে পারবেন না। মহাজনকে ডাক দেন। একশো বিশ টাকা পেঁয়াজ, গতকাল একশো বিশ ছিল।